কাঁচা টমেটোর এমন একটি রেসিপি থাকলে বন্ধুরা মুখের স্বাদ ফিরে আসবে, খেতেও হবে দুর্দান্ত ও টেস্টি। যাদের মুখে রুচি থাকবে না তারা এইভাবে একবার হলেও তৈরি করে দেখতে পারে।
নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আজকে আমি কাঁচা টমেটো দিয়ে একটি দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো স্কিপ না করে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। তো লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো চলুন রেসিপিটি শেয়ার করা যাক। তো দেখুন বন্ধুরা, আজকে আমি কাঁচা টমেটো দিয়ে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি দুটোর মতো কাঁচা টমেটো নিয়েছি। তো দেখুন, সবার প্রথমে কিন্তু আমি টমেটোগুলোকে ধুয়ে নেব। তো জল নিয়ে নিয়েছি, জলে কিন্তু আমি খুব ভালো মতো করে টমেটোগুলোকে মানে ধুয়ে নিচ্ছি। এবার আমি কিন্তু দেখুন গাছটাকেও বাদ দিয়ে দিচ্ছি। তো খুব ভালো মতো করে কিন্তু ধোয়ানো হয়ে গেছে। তো এবার আমি কিন্তু টমেটোটাকে কেটে নেব খুব ভালো মতো করে। তো টমেটোটাকে কিন্তু আমি এইভাবে, তো দেখুন এইভাবে কিন্তু আমি টমেটোটাকে কেটে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু দুটো টমেটো ব্যবহার করছি, আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো দেখুন এইভাবে কিন্তু কাটানো হয়ে গেছে। আর টমেটোটার ভেতরটা কিন্তু হালকা লাল হতে মানে হালকা হালকা লাল হতে লেগেছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি টমেটোটাকে খুব ভালো মতো করে কেটে নিয়েছি। এই সাইজ করে কিন্তু আমি টমেটোটাকে কেটেছি। আর টমেটোটার ভেতরটা হালকা লাল হয়ে গেছে, এটা কিন্তু পুরোপুরি কাঁচা টমেটো। তো এই টমেটো দিয়ে আজকে দারুণ একটি রেসিপি করব। তো চলুন কিভাবে আমি এই টমেটোটা রান্না করছি দেখে নিই। দেখুন এখানে কিন্তু কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প করে জল। দেখুন জলটা কিন্তু হালকা বলক উঠতে লেগেছে। এখানে দেখুন বন্ধুরা নিয়ে নিয়েছি আমচুর। এটা কিন্তু আমচুর মানে কাঁচা আমকে শুকিয়ে তারপরে রোদে কিন্তু শুকনো হয়েছে। তো আমচুরটা হালকা গরম জলে একটু আমি ভাপে নেব। দেখুন আমচুরটা কিন্তু গরম জলই দিতে হবে বন্ধুরা, ঠান্ডা জলে কিন্তু হবে না। আমচুরটা দেখুন এবার কিন্তু ফুটে গেছে খুব ভালো মতো করে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। এটাকে নামিয়ে আবার আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের ওপরে অল্প করে পরিমাণ মতো তেল। দেখুন দিয়ে দিচ্ছি অল্প করে হালকা মতো সরিষা, এটা কালো সরিষা দিয়েছি। এবার সেই কাটা টমেটোটা আমি দিয়ে দেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার হালকা করে নাড়াচাড়া করে নেব।
এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু একটুও জল দেওয়া যাবে না বন্ধুরা। এবার দেখুন ঢাকনাটাকে আমি উঠিয়ে দেখব। আর দেখুন গ্যাসটাকে কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে। গ্যাসটাকে কমিয়ে দিয়ে কিন্তু দেখবেন এইভাবে হালকা করে জল ছেড়ে ছেড়ে এসেছে। এটা কিন্তু টমেটো সম্পূর্ণভাবে গলে যাবে না, যেহেতু এটা কাঁচা টমেটো। এখানে দেখুন বন্ধুরা, একটা আমি সেদ্ধ করা আলু নিয়েছি। এটা আলুটা কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে এইভাবে একটু করে পিস পিস করে নেব। তো দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি আলুটাকে। মানে আলুটা হালকা সেদ্ধ হয়েছে, পুরোপুরিভাবে কিন্তু সেদ্ধ হয়নি। তো আমি কিন্তু আলুটাকে খুব ভালো মতো করে দেখুন কেটে নিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা, সেই আলুটাকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সেদ্ধ আলু দিতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো আলুটাকে আর টমেটোটাকে দিয়ে কিন্তু খুব ভালো মতো করে আমি আবারও নাড়াচাড়া করে নেব। আর এখানে দেখুন বন্ধুরা, আমচুরটাকে কিন্তু আমি গরম জলে খুব ভালো মতো করে কিন্তু ভেজাতে দিয়ে দিয়েছিলাম। আর দেখুন অনেকটা কিন্তু মানে ভেজে গেছে। তো এইভাবে হালকা করে আমি চটকে নেব হাত দিয়ে, হালকা করে যতটা মানে সম্ভব হবে ততটা কিন্তু আমি চটকে চটকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো মতো করে চটকে চটকে নিয়েছি। দেখুন আবার আমি কিন্তু ঢাকনাটাকে উঠিয়ে দেখব। আর দেখুন একেবারে কিন্তু জলটা শুকনো শুকনো হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু অল্প করে জল দেব, একেবারে সামান্য অল্প জল দেব। দেখুন জলটা দিয়ে কিন্তু খুব ভালো মতো করে ফুটতে লেগেছে। এবার দেখুন খুব ভালো মতো করে কিন্তু ফুটে গেছে। আর দেখুন আমচুরটা ভালো মতো করে চটকে নিয়েছিলাম, এবার আমি দিয়ে দিচ্ছি। তো আমচুরটাকে দিয়ে একটু হালকা করে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। দেখুন আমচুরটাকে দিয়ে খুব ভালো মতো করে কিন্তু আমি ফুটাতে দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু আবারও খুব ভালো মতো করে ফুটাতে দিয়ে দেব। তো দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমি আমচুরটাকে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। মশলা রেডি করে নেব। আমি এক চামচের মতো নিয়ে নিচ্ছি কালো সর্ষে ও দুটোর মতো লঙ্কা। লঙ্কাটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। এবার দেখুন বন্ধুরা, আমি কিন্তু সর্ষেটাকে খুব ভালো মতো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে কিন্তু ঢেলে নিলাম। তো দেখুন সর্ষেটাকে কিন্তু খুব ভালো মতো করে পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু অল্প করে করেছি, আপনারা কিন্তু অল্প করেই দেবেন এই এই রেসিপিতে সর্ষেটা। তো এখানে দেখুন বন্ধুরা, সেই সর্ষে বাটাটাকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটাকে দিয়ে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নেব।
সর্ষেটা দিয়ে কিন্তু খুব ভালো মতো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু নামিয়ে নেব। দেখুন কড়াইটাকে আমি কিন্তু আবার একটু করে পরিষ্কার করে নিচ্ছি। কড়াইয়ে আমি কিন্তু আবারও অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি তেল। অর্ধেকটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়নে। তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। তো এবার কিন্তু আমি সেই টমেটো আলুটাকে দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। খুব ভালো মতো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন হালকা চিনি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে এক চামচের মতো চিনি দিচ্ছি। আপনারা আপনাদের মতো কিন্তু টক বা মিষ্টি পছন্দ মতো করে কিন্তু দিয়ে দিতে পারেন। এটা কিন্তু টকটকই হবে, যেহেতু এখানে আমচুর দিয়েছি তার জন্য কিন্তু টকটকই হবে। তো এখানে কিন্তু পুরোপুরিভাবে আমার এই রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব, তারপরে আবারও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে আর কিন্তু আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন এইভাবে কিন্তু একবার হলেও কাঁচা টমেটো দিয়ে আর এই আমচুর দিয়ে রান্না করে দেখতে পারেন, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা। এইভাবে কিন্তু যাদের কিন্তু মুখে রুচি নাই তারা কিন্তু এইভাবে অবশ্যই বাড়িতে তৈরি করে দিতে পারেন। গ্যারেন্টি দিয়ে বলছি, তাদের কিন্তু মুখে রুচি আসবে, ভাত কিন্তু নিমেষে খেয়ে নিতে পারবেন। এই টক টক আমচুর ও কাঁচা টমেটো দিয়ে এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।